এক অসুস্থ ব্যক্তিকে ভর্তি করতে যাওয়ার পথে বাইক দুর্ঘটনায় গুরুতর আহত আরও তিনজন। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে আজ হুগলির আরামবাগের রেল স্টেশন গেট সংলগ্ন এলাকায়। জানা গেছে, আরামবাগ রেল স্টেশন থেকে এক অসুস্থ হকারকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসা করার জন্য বাইকে করে নিয়ে আসছিলেন। সেই সময় আরামবাগ রেলগেট তিরোল রোড সংলগ্ন এলাকায় একটি বাইক অপর দিক থেকে যাচ্ছিল। নিয়ন্ত্রণ হারিয়ে দুই বাইকের সংঘর্ষ ঘটে। গুরুতর আহত হন দুই বাইক আরোহী এবং আরও দুজন। দ্রুততার সাথে হকার্স ইউনিয়নের সদস্যরা তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে।
আমি স্টেশনের দিকে যাচ্ছিলাম, যে বাইকটা একটা সামনে টোটো চলে আসছে, দিয়ে ও ওরা ওই স্টেশন থেকে আসছিলাম, স্টেশন থেকে যাচ্ছিলাম, যে টোটোটা সাইড করতে গেছে, আমি একটু ডান দিকে মুড়ে গেছিলাম, দিয়ে সামনাসামনি ধাক্কা।
ওরা কিসে ছিল?
ওরাও বাইকেই ছিল, আমিও বাইকে ছিলাম।
বাইকে ছিল। আপনি বাইকে, দুই বাইকেই হয়েছে। কোথায় হয়েছে?
স্টেশনের সামনে
স্টেশনে। আপনার নাম দাদা?
পলাশ।
বলেছে আমাদের একটি হকারের খুব শরীর খারাপ হয়ে গেছিলো হঠাৎ করে, তাকে আমরা হসপিটালে ভর্তি করতে নিয়ে এসেছিলাম। সে নিয়ে আসার ফলে আমাদের দুই বাইক দুজন বাইকে করে আসছিলো, আরও পিছনে আমাদের কিছু হকার আসছিলো। আস্তে আস্তে হঠাৎ একটি দুর্ঘটনা ঘটে বাইকের সঙ্গে।
কোথায় ঘটেছে?
এই ঘটনা ঘটেছে আপনার তিরোল লাইনে যেতে রেলগেট পড়ে, রেলগেট থেকে একটুখানি রেলের দিকে ঢুকতেই একদম সামনে।
দিয়ে ওই বাইকগুলো কি আসছিলেন না যাচ্ছিল ওইদিকে?
না, বাইকগুলো এদিকে আসছিলো, হসপিটালের দিকে, আমাদের দিকে আসছিলো, দুজনেই আসছিলো রেষারেষি করে।
হুম।
দেখুন দুর্ঘটনাটি ঘটে গেছে ছোটো।
আপনারা কিসে ছিলেন?
আমরা সাইকেল নিয়ে আসছিলাম পিছনে পিছনে, যেহেতু আমাদের হকার শরীর তার খুবই খারাপ ছিল।
উনি বাইকেই আসছিল, আর পিছন থেকে অন্য একটা বাইক এসে মেরেছে?
হ্যাঁ, উনি বাইকেই আসছে। হ্যাঁ, এসে মেরে মেরে দেয় পিছন থেকে, না এর সামনাসামনির মতন হয়ে গেছে, মানে রেষারেষি যেটা হয় না আপনার, সোজাসুজি যাচ্ছিলো, সেই রেষারেষিতে
পিছন থেকে মেরেছেন? হ্যাঁ হ্যাঁ। কজন আহত হয়েছে টোটাল
মোটামুটি ধরুন তিনজন চারজনের মতন আহত, মানে আমাদের তিনজন আমাদের তিনজন, ওনার ও যে বাইক ও একাই ছিল, তিনজনেরই মোটামুটি, আমাদের তিনজনেরই একজনের একটু গুরুতর আহত।
ওই বাইকেতে? আপনার নাম?
আমার নাম বিনোদ ঘুরে।
আপনার যে হকার অসুস্থ হয়েছিল ওনার নাম?
দিলীপ দিলীপ ধারা।